স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে গ্রামের প্রবেশের মূল রাস্তায় গার্ডওয়াল নির্মাণের সূচনা করা হলো। বৃহস্পতিবার বিকেল নাগাদ ফিতে কেটে গার্ডওয়াল নির্মাণের সূচনা করলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের অন্তর্গত রামনগর এলাকা বন্যা কবলিত। গ্রামের প্রবেশের মূল রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আর এই রাস্তা নির্মাণের জন্য জরুরি রয়েছে গার্ডওয়াল। মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির তহবিল থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করে আরসিসি গার্ডওয়াল নির্মাণ করা হবে। স্থানীয় বাসিন্দাদের সাথে নিয়ে গার্ডওয়াল নির্মাণের সূচনা করেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় লোকজন।
এই গ্রাম জালালপুর এবং রামনগরের গ্রামের মানুষের খুব অসুবিধা ছিল এই গার্ডওয়ালটা না থাকার জন্য। অনেক দিনের দাবি ছিল এদের, এখানে কমসে কম গার্ডওয়ালটা হয়ে গেলে এখানে যাতায়াতের জন্য মানে খুব সুবিধা হবে। তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, মাননীয় বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়ের উদ্যোগে আমরা পঞ্চায়েত সমিতির মাধ্যম থেকে 3 লক্ষ টাকা আরসিসি ঢালাইয়ের মানে গার্ডওয়াল আমরা শুভ সূচনা করলাম। এখানে আমাকে এমএলএ ম্যাডাম বলেছে, এখানে উত্তরবঙ্গ উন্নয়ন থেকে 1 কোটি টাকা ধরা আছে এবং এখান থেকে টোটাল গ্রামটা এবং দুটা কালভার্ট হবে। এখানে 1 কোটি টাকা রামনগরের জন্য বরাদ্দ করেছে আমাদের মাননীয় এমএলএ ম্যাডাম।
আপনার নাম এবং পরিচয় বলুন।
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।